আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিস পার্কে চলে আসছি আজকে। এখানকার যে উইন্টার কালেকশন বাচ্চাদের, এগুলো দেখলে তো সবার মাথা খারাপ হয়ে যাবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এগুলো?
এগুলো হবে আপনার জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর বাচ্চাদের। আর এটার মধ্যে কালার হবে তিনটা। ইনারের কালারটা একই থাকবে, শুধু আপনার এই যে উপরের এটা রামপারের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? রামপারের মধ্যে তিনটা কালার পাচ্ছেন। আর ভাই এই এই টি শার্টটা কি আলাদা করা যায় ভিতরে?
আলাদা করা যাবে, জি জি জি।
আচ্ছা, এটা আলাদা করে চাইলে অন্য পাতলা টি শার্ট, ভারী টি শার্ট, যার যেরকম ইচ্ছা ছোট বড় করার অপশন আছে।
আর এটা ইয়েটাও আপনার ছোট বড় করা যাবে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর বাচ্চাদের। দাম কত ভাই এটা?
এটা দাম পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, চলে যাচ্ছি। এটা তো দেখিয়ে দিয়েছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই কিউট একটা কালেকশন। এটার মধ্যে তো মনে হয় তিনটা কালার না?
তিনটা কালার হবে এখানে।
তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা হবে এই কালারটা। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর। প্রাইস পড়ছে এটা
এটাও প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো। এটা খুব সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু এই যে রামপার স্টাইল, এটা ছেলে মেয়ে বোধ পরাতে পারবে। এটারও দুইটা কালার, ঠিক আছে? ইনারের কালারটা শুধু চেঞ্জ, তাই না?
চেঞ্জ হবে, জি।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর এক হাজার টাকা।
জি,
আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু এখন দেখাবো সব মেয়ে বাচ্চাদের party wear dress, winter special party wear dress. দেখেন এইটা কি কিউট দেখতে ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এগুলো হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর, সাথে একটা লেগিংস হবে।
জিরো থেকে তিন বছর, সাথে লেগিংস হবে। কালার আছে এটার?
এটা একটাই কালার।
একটাই কালার। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
এটা সাইজ হবে জিরো থেকে আপনার তিন বছর।
এটা জিরো থেকে ষোলোশো টাকা, জিরো থেকে তিন বছর।
আর এটা প্রাইস পড়বে হলো আপনার ষোলোশো টাকা।
এগুলো সম্পূর্ণ উইন্টার কালেকশন। হ্যাঁ, এই যেটার আরো একটা ডিজাইন আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো সব জিরো থেকে তিন বছর।
ওয়াও, কি কিউট দেখতে। জিরো থেকে তিন বছর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা, সাথে লেগিংস আছে প্রত্যেকটা ষোলোশো।
সাথে লেগিংস আছে। প্রাইস পড়বে এটা ষোলোশো টাকা। এটা দেখেন কোনটা ছেড়ে আজকে কোনটা নিবেন, ঠিক আছে? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর। হালকা একটু কম ভাইয়া। এই যে জিরো থেকে তিন বছর বাচ্চাদের, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। সুন্দর দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের?
জিরো থেকে তিন বছর সতেরোশো টাকা।
জিরো থেকে তিন, প্রাইস সতেরোশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছে। এটা দেখেন, এইটা আরো বেশি সুন্দর। এগুলো সব হচ্ছে উইন্টার বাচ্চাদের পার্টি ওয়্যার কালেকশন। দেখেন কি কিউট দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর, প্রাইস ষোলোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন, উইন্টারের জন্য বেস্ট হবে বাচ্চাদের। এটা হচ্ছে ফ্রক, আর সাথে থাকবে হচ্ছে আপনার এই যে প্যান্ট। এটার কালার থাকবে হচ্ছে দুইটা। এটা গোল্ডেন কালার আছে, আর একটা কালার রয়েছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর, উইন্টারের জন্য বেস্ট অপশন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা দেখাবো, এটার মধ্যে কি দুইটা কালার না?
জি,
এটা কিন্তু বারবি টাইপের, উইন্টারের জন্য বেস্ট অপশন। এটার সাথে সাথে হচ্ছে ট্রাউজার থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন। এটা ব্ল্যাক এর কম্বিনেশন, এটা হচ্ছে ব্লুর কম্বিনেশন। জিরো থেকে তিন, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। জিরো থেকে তিন, দাম মাত্র এক হাজার টাকা।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে কালার থাকবে দুইটা। ওয়াও, কি কিউট দেখতে, আপনারাই বলেন। এটা হচ্ছে এটার ট্রাউজারটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন, কালার দুইটা। এটা একটা কালার, এটা একটা কালার। জিরো থেকে তিন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে পার্পল কালার। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখাবো। এটা তো অনেক সুন্দর একটা কালেকশন। এই ফ্রকটাও কিন্তু খুবই কিউট দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার জিরো থেকে আপনার আড়াই বছর।
আচ্ছা, এটা জিরো থেকে আড়াই বছর বাচ্চাদের, কালার একটাই না? দাম কত এটা ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার দুইটা কালার, জিরো থেকে আড়াই বছর।
জি, আড়াই বছর।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট দুইটা কালার, এটা আরেকটা কালার, জিরো থেকে আড়াই বছর, প্রাইস সেম।
দুইটা কালার হবে এটার মধ্যে। আড়াই বছর পর্যন্ত করতে হবে। জি
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর উইন্টার। এগুলো হচ্ছে বডিটা ফুললি হচ্ছে আপনার এই যে গেঞ্জি কাপড়ের, তাই না? এখানে ডিজাইন করা আছে।
জি জি এটার মধ্যে দুইটা কালার হবে।
জিরো থেকে
জিরো থেকে আপনার আড়াই বছর পর্যন্ত করতে হবে।
জিরো থেকে আড়াই বছর পর্যন্ত হবে। দাম এটা ভাইয়া
এটার দাম পড়বে হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। আর এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের আপনার এই যে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর। কালার আছে কয়টা ভাইটা?
এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার। এই যে আরেকটা কালার হবে এটা, আরো একটা কালার আছে যেটা হচ্ছে স্কাই ব্লু কালার। জিরো থেকে তিন বছর, প্রাইস পড়বে ছয়শো টাকা।
তিন বছর আপনার ছয়শো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটা তো খুবই কিউট দেখতে। এটার সাথে একটা সুন্দর ব্যাগ টাইপের আছে, বাট ব্যাগ না, এটা বো কালার, মানে এটা ব্যাগের মতো করে আর কি ক্যারি করা যাবে।
জি, দুইটা কালার হবে।
জিরো থেকে আড়াই বছর, প্রাইস কত ভাই এটা?
আড়াই বছর। এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা তো আরো সুন্দর। এটা একটাই কালার।
একটাই কালার।
জিরো থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার আড়াই বছর হবে।
একটু দেখাই। জিরো থেকে আড়াই বছর বাচ্চাদের, এটার প্রাইস কত পড়ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব।
লাস্ট যেটা দেখুন, এটার মধ্যে তিনটা কালার আছে।
এটা দেখেন, এটা আবার তিনটা কালার না, এটা একদম নতুন আসছে। এটা একটা কালার, আগের বার এগুলো ছিল না, এগুলো উইন্টারের স্পেশাল, কারণ এগুলো বডির কাপড়গুলো কিন্তু ভারী কাপড় দিয়ে করা।
জি,
জিরো থেকে আড়াই বছর, দাম পড়ছে এটা ছয়শো টাকা।
আড়াই বছর হবে। ছয়শো টাকা মাত্র।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই আটষট্টি নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।